ওসমান হাদির উপর হামলাকারীরা যেন কোনোভাবেই সীমান্ত অতিক্রম করে পালাতে না পারে সেজন্য দুর্ঘটনার পরপরই সিলেট সেক্টরের অন্যান্য ব্যাটালিয়ানগুলির মতো সুনামগঞ্জ ব্যাটালিয়ানের আওতাধীন সীমান্তবর্তী এলাকাতে কঠোর নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে সীমান্তবর্তী এলাকাবাসীকে বিভিন্ন ছবি তথ্যপত্র আমরা দিয়েছি যেন এই ধরনের কোনো সিনটম পেলে তারা তৎক্ষণাৎ বিজিবিকে অবগত করতে পারে এছাড়াও নিয়মিত টলের অতিরিক্ত হিসেবে যে সকল সম্ভাব্য ইম্পর্টেন্ট পয়েন্ট আছে স্কেপ রুট আছে সেই জায়গাগুলিতে কিন্তু আমরা অতিরিক্ত টহল দল মোতায়েন করেছি এছাড়াও বিভিন্ন চোখ পয়েন্টে আমরা বেশ কিছু চেকপোস্ট ইস্টাবলিশ করেছি যেন কোনোভাবেই দুষ্কৃতিকারীরা সীমান্ত অতিক্রম করে পালাতে না পারে thank <laughs> you Oh <laughs>